আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আমি আপনাদেরকে পাখির চোখে আপনাদেরকে তুলে ধরার চেষ্টা করব চকমেহেদী গ্রামটা। তো প্রথম থেকে শেষ পর্যন্ত কিন্তু গ্রামের পর্যন্ত পাঠাবো। আর খুব সুন্দর একটা দৃশ্য। আর বিকালবেলা এই দৃশ্যটা কিন্তু আসলে না বললে চলে না, অসাধারণ লাগবে পাখির চোখে গ্রামটা। আসলে যে কোনো গ্রাম তুলে ধরার আগে কিন্তু আসলে আমি বলি, সেটা হচ্ছে উপর থেকে কতটুকু সৌন্দর্য দেখা বা ঘর বাড়ি বা কেমন এটা দেখা যায়। আর আসলে এটা কিন্তু অপরূপ একটা সৌন্দর্য। তো আপনারা কিন্তু ইতিমধ্যে দেখতেছেন যে আসলে পাখির চোখে কিন্তু প্রায় চকমেহেদী গ্রামটা কিন্তু ওর উপর দিয়ে কিন্তু ছুটে চলেছে কিন্তু সেই আমার ড্রোনটা। খুবই অসাধারণ একটা দৃশ্য আপনাদেরকে তুলে ধরার চেষ্টা করেছি। আশা করি যে ভিডিওটা আপনাদের অনেক ভালো লাগছে আজকের ভিডিওটা। কারণ আসলে এরকম গ্রাম বা হয় আমাদের গ্রাম বা অন্যান্য গ্রামটা তুলে ধরার আর খুবই ইচ্ছা আসে বা এরকম করতে পারি। অবশ্য কমেন্ট করতে পারেন যে আসলে কার কার গ্রাম এরকম ভাবে পাখি চোখে তুলে ধরতে পারবো। কিন্তু আসলে গ্রামটা যদি ছোট হয় তাহলে আরো সুন্দরভাবে ভিডিও করা যায়, যদি লম্বা হয় তাহলে আরো ভালো হয়। তো যাই হোক, যেহেতু বিকালের সময় ভিডিওটা করেছি।